আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বললেন, ওহে ঈমানদারেরা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজন যারা আছে সকলকে তুমি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজে আমার জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে স্ত্রী যা কিছু আছে, মা বাবা সকলকে আমাদের ওই জাহান্নামের আগুন থেকে কি করতে হবে? বাঁচাতে হবে। বলেন, এই নির্দেশ কার? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে। আল্লাহ তাআলা বললেন, তুমি একা নামাজ পড়া হবে না, তোমার সন্তানকে নামাজের আদেশ দিতে হবে, তোমার মেয়েকে নামাজের আদেশ দিতে হবে, তোমার ছেলেকে নামাজের আদেশ দিতে হবে, তোমার স্ত্রীকে নামাজের আদেশ দিতে হবে, তোমার মাকে নামাজের আদেশ দিতে হবে, তোমার বাবাকে নামাজের আদেশ দিতে হবে। গোটা বিশ্বের তুমি একা যা করবা হবে না, সকলে মিলে তোমার ওই ফ্যামিলিটাকে জান্নাতের ফ্যামিলি বানানোর দায়িত্ব হলো তোমার। কেননা আমাদের সম্পর্ক হলো জান্নাতি সম্পর্ক। আমাদের আদম এবং হাওয়া আলাইহিস সালাম আদি পিতা এবং আদি মাতা জান্নাতের ভিতরে বিবাহ হয়েছে, কারণ আমাদের মূল সম্পর্ক হলো জান্নাতি, নাকি বলেন? জান্নাতি সম্পর্ক। এই জান্নাতের সম্পর্ক আমার আপনার উপরে দায়িত্ব আল্লাহ দিয়েছেন। তুমি একা জান্নাতে যাবা হবে না, তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান সকলকে তোমার এই জান্নাতে যাওয়ার জন্য কি কি কাজ করা দরকার, সেই কাজগুলো তোমাকেই কি করতে হবে? কি করতে হবে বলেন? তোমাকে একা কাজে নিতে হবে যে তুমি বাড়ির গার্ডিয়ান, তোমাকে আদেশ করতে হবে, তোমার আদেশে সব কিছু হয় বাড়িতে। তাহলে তোমার আদেশে নামাজ হবে না কেন? তোমার আদেশে রোজা হবে না কেন? তোমার আদেশে ভালো কাজ হবে না কেন? তোমার আদেশে পর্দা হবে না কেন? সব কিছু হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের কাঁধে দায়িত্বটা দিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরুহুম বিত্তাআতি ওয়ানহাউহুম আনিল মাসিয়াহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পরিবারকে আল্লাহ তাআলার আনুগত্য করাতে শেখাও। আল্লাহ নবী কি বলেছেন? তোমাদের পরিবারকে তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করাতে শেখাও। এখন আমি যদি আনুগত্য আল্লাহ না করি, তাহলে আমার পরিবারকে শেখাবো কিভাবে? আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য আমাদের পরিবারকে করাতে শেখাতে হবে। কেননা আমি আপনার, আমি আমার না, আমার পরিবার আমার না, আমার পরিবার আমি আমার সবাইকে সুস্থতা নিয়ামত দেয়, খাবার দেয়, সব কিছু দেয় কে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওই আমার আনুগত্য তোমার পরিবারকে কী করতে হবে? শেখাতে হবে। কিভাবে আনুগত্য আল্লাহ তাআলা করলে হয়, কিভাবে আনুগত্য আল্লাহ তাআলা করলে কাছে যাওয়া যায়, এই ধরনের আনুগত্য তোমার পরিবারকে তোমার শেখানোর দায়িত্ব দেওয়া হয়েছে।
এবং তোমার পরিবারকে কথাও বলে দিবা, তোমার পরিবারকে জানিয়ে দেবা পাপ কাজকে এড়িয়ে চলতে, কোনো পাপ কাজ তোমার পরিবারের লোকজন যেন না করে, ভালো ভালো কাজের আঞ্জাম দেয়। এ কথাটা বিশ্বনবী সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিলেন। পরিবারকে বলতে হবে আল্লাহর আনুগত্য করো এবং পাপ কাজ কি করো, এড়িয়ে চলো। পারবো না আমরা বলেন? এইসব কাজ বলি না করি না বিদায় তো আজকে পরিবারের শান্তি নাই, অশান্তি। আল্লাহর আনুগত্য আমরা যে বলি না যে কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, তাহলে এরা কথা তো বলি যে কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে, কোরআন হাদিস যেখানে শান্তি আছে সেখানে। তো আমরা তো নিজেরাই তো মানি না, তাহলে শান্তি কোথা থেকে আসবে? এজন্য আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, পরিবারকে আনুগত্য করাতে বলতে হবে, আল্লাহ রসুলের কথা শোনাই দিতে হবে যে পাপ কাজ করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেছেন তোমাদের প্রত্যেককে দায়িত্বশীল, তোমরা এক একজন এক একজন ব্যক্তি দায়িত্বশীল, তোমাদেরকে এই দায়িত্বের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করবেন। এবং তোমাদের ফ্যামিলির যে কর্তা, তুমি একজন দায়িত্বশীল তোমার ফ্যামিলির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ওই গোটা ফ্যামিলির জন্য তোমাকে কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাই হিসাব নেবেন। তুমি তো ওই ফ্যামিলির দায়িত্বশীল। এজন্য আল্লাহ রসুল বলেছেন প্রত্যেক ব্যক্তিরা নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীল। সে দায়িত্বশীল যদি সে দায়িত্ব মানতে দ্বিধাবোধ করে, কুণ্ঠিত করে, পিছপা হয়, তাহলে আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে তোমার যে দায়িত্ব আমি কাঁধে দিয়েছিলাম ওই দায়িত্বের ব্যাপারে আমি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করব যে তোমার ফ্যামিলির দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, তোমার ফ্যামিলি এ করতো না, নামাজ পড়তো না, তা করতো না, তুমি খোঁজ খবর নিতে না। এরকম হিসাব আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দিতে হবে। এজন্য আমাদের পরিবারে যদি শান্তি হয়, শান্তি আনতে হয়, তাহলে অবশ্যই আল্লাহ রসুলের হাদিসের দিকে লক্ষ্য করতে হবে এবং আল্লাহ তাআলার কোরআনের দিকে লক্ষ্য করতে হবে যে কি কি আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন পরিবারের জন্য। এজন্য আমরা আমাদের যে দায়িত্বটা আছে আমরা পালন করব, পালন করার চেষ্টা করব। মানলে না মানলে সেটা তাদের বিষয়, তাদেরকে আমরা বলবো, তারা যদি মানে ভালো, আর না মানলে তারা গেল। সম্মানিত ভাইয়েরা, আমি জান্নাতে যাব, আমার স্ত্রী জান্নাতে যাবে না, এটা হবে না। স্বামী স্ত্রী তো জান্নাতি সম্পর্ক, দুনিয়াতে কত শান্তিতে আছেন, আরামে আছেন, মরার পরে যদি আমি জান্নাতে যাই, স্ত্রী জাহান্নামে যাই, তাহলে বলেন তো দেখি কেমন হয়ে গেল। আমাদের তো মূল গোড়া হলো জান্নাত, আমাদের আদি পিতা আদি মাতা জান্নাতি সম্পর্ক, আমাদেরও জান্নাতি সম্পর্ক। এজন্য পরিবার যদি ভালো করতে হয়, আল্লাহ রসুলের আদেশ, আল্লাহ রসুলের নির্দেশ হলো তোমরা পরিবারকে আল্লাহর আনুগত্য করতে বলো এবং পাপ কাজকে এড়িয়ে চলতে বলো। আমরা পারবো না ইনশাল্লাহ? যদি আমরা পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের পরিবারে শান্তি দিবেন এবং জান্নাতি যে শান্তিটা, এটা আল্লাহ তাআলা আমাদের বর্ষিত করবে।